আচ্ছা, আমি কি আমার ভিডিওতে একবারও বলছিলাম এ পর্যন্ত আজকের ম্যাচ নিয়ে যে আমরা এই ম্যাচে ফেভারিট কিংবা আমরা ম্যাচ জিতবো? আমি শুরু থেকেই বলেছিলাম 90 ভাগই আসলে জিতার সম্ভাবনা টিম ইন্ডিয়ার, বাংলাদেশের 10% জিতার সম্ভাবনা। সেটা বাংলাদেশ যদি 100% খেলে, টিম ইন্ডিয়া যদি তাদের 50% খেলে, সেই ক্ষেত্রে বাংলাদেশের সুযোগ থাকবে, আদারওয়াইজ বাংলাদেশের কোনো সুযোগ থাকবে না। তো খেলা শেষে আমাকে ইনবক্সে এভাবে গালাগালি করার মানে কি? যে লুঙ্গি বাহিনী হেরে গেছিস তো দেখ কাঙ্গাল। তো ভাই আমি লুঙ্গি, যদিও আমি কোনোদিন লুঙ্গি পরি না, পরা হয় না, তো আমাকে লুঙ্গি বাহিনী বা আমাকে কাঙ্গাল ফকির মিসকিন বলে কি লাভ বলেন? আমাকে রাগানোর কোনো প্রয়োজন আছে? আমি আমার যতটা ভিডিও এই খেলা নিয়ে দিয়েছি আজকে, আমার প্রতিটা ভিডিওতে আমি বলেছি, বিশেষ করে লাস্ট ভিডিওটাতে আমি বলেছিলাম সকালবেলা, মানে আমার ইটালি টাইম সকালে আমি বলেছিলাম যে পাওয়ার প্লেতে আসলে ম্যাচ ডিসাইড হয়ে যাবে। কেন পাওয়ার প্লেতে ম্যাচ ডিসাইড হয়ে যাবে? Because পাওয়ার প্লেতে টপ অর্ডার ব্যাটসম্যান যারা টিম ইন্ডিয়ার আছে, তাদের যোগ্যতার সাথে আমাদের যোগ্যতা মিলে না। অভিষেক শর্মা, শুভমন গিল, সূর্য কুমার কিংবা তিলক ভার্মা, আজকে তো সবাই খেলে নাই, অভিষেক ঝড়ে আমরা উড়ে গেছি। তো এটা যে উড়ে যাব আমরা, অভিষেকের একটা ঝড় হবে কিংবা সূর্য কুমারের একটা ঝড় হবে, এই সংকেত তো আমি আগেই দিয়েছি। তো আমাকে খেলা শেষে এভাবে বলার কোনো মানে নাই। আমাকে কাঙ্গাল বলে আপনি যদি আনন্দ পান, আপনি পান ভাই, আমার সমস্যা নেই। কিন্তু আমি আসলে কি, আমি ইনবক্সটা চেক করি তো সবসময়, আমাকে মেসেজটা, কমেন্ট আমি চেক করি না খুব বেশি, কিন্তু ইনবক্স কেউ যদি আমাকে মেসেজ করে সেটা আমি ভাবি যে কোনো ইম্পর্টেন্ট কাজ বা ইম্পর্টেন্ট কথা থাকে কিনা, সেই জন্য আমি আসলে চেক করি। তো এভাবে যদি আপনারা ইনবক্সে আমাকে বাজে কথা লিখেন, তাহলে হয়তো নেক্সট টাইম আমি ইনবক্সটাও চেক করা ছেড়ে দিব। অনেকেই আপনারা এখানে হয়তো দেখছেন, যাদের ইনবক্সের অ্যান্সার আমি দিয়েছি, যারা আমাকে হোয়াটসঅ্যাপে কল করেছেন, আমি ম্যাক্সিমাম মানুষের সাথে কথা বলার ট্রাই করেছি। বিভিন্ন ইস্যু নিয়ে, খেলার বাইরের ইস্যু নিয়ে অনেকে কল করেছেন। আপনি যারাই কল করেছেন এখানে যদি ভিডিওটা দেখে থাকেন হয়তো স্বীকার করবেন, খেলার বাইরেও আমাকে বিভিন্ন জিনিস জানার জন্য অনেক ব্যাপার স্যাপার আছে যেগুলো পার্সোনাল আমি এখানে শেয়ার করতে চাই না। তো আমি তাদেরকে পরামর্শ দিয়েছি, যতটুকু আমি জানি আমি তাদেরকে পরামর্শ দিয়েছি, আমি হেল্প করার ট্রাই করেছি। সুতরাং আপনারা যদি এভাবে বকা ঝকা বাজে মন্তব্য করেন ইনবক্সে, তাহলে হয়তো ধীরে ধীরে আমি ইনবক্সটাও চেক করে ছেড়ে দিব। কারণ এগুলো দেখার পরে আসলে মনটা ভালো থাকে না, তো স্বাভাবিক। আমি সাদাকে সাদা, কালোকে কালো বলার ট্রাই করি, তারপরেও যদি আপনারা বাজে কথা বলেন কোনো কারণ ছাড়াই, কোনো কারণ ছাড়া, আমি একবারও বলি নাই যে আমরা জিতে যাব, টিম ইন্ডিয়ার চাইতে আমরা বেটার টিম, একবারও আমার কোনো ভিডিওতে আপনি পাবেন না। যদি দেখান তাহলে আমি ফ্রিল্যান্সিং ছেড়ে দেব, আমি ভিডিও বানানো ছেড়ে দেব, কন্টেন্ট ক্রিয়েটর করা ছেড়ে দেবো আমি টোটালি, আমি যদি বলে থাকি। <clears throat> Anyway, আমার লাস্ট ভিডিওতে আমি ক্লিয়ার ভাবেই সতর্কতা সংকেত জারি করেছিলাম বাংলাদেশের জন্য। বলেছিলাম যে অভিষেক শর্মার ঝড়, রেফারেন্স দিয়েছিলাম শোয়েব আক্তার, পাকিস্তানের লেজেন্ডারি প্লেয়ার শোয়েব আক্তার বলেছে, "हम लोगों को অভিষেক শর্মা বহুত মারেঙ্গে।" <laughs> এই বহুত মার আমাদের জন্য প্রযোজ্য। আমি বলেছিলাম ক্লিয়ারলি স্পেসিফিক ভাবে এই ওয়ার্ড আমি ইউজ করেছি যে শোয়েব আক্তার যেহেতু বলেছে তার দেশের মানুষকে মারবে, তো আমাদের প্লেয়ারদেরকেও মারবে, এটা 100%। এটা আমি ক্লিয়ারলি আসলে উল্লেখ করেছিলাম এবং সেই জিনিসটাই আসলে হয়েছে। আমার মন্তব্য বেশিরভাগে মিলে, আমি যেই ধারণাটা করি সেটার সাথে মিলে যায় কোনো না কোনোভাবে। হয়তো ক্রিকেটীয় দৃষ্টিকোণ থেকে আমি চিন্তা করি, ভাবি এই জন্য, বা জীবনের চার ভাগের তিন ভাগে আমি খেলায় মাঠে কাটাইছি, যার কারণে হয়তো মিলে যায়। তো যেই কথাগুলো আমি পূর্বাভাসগুলো দিয়েছিলাম ঠিক সেভাবেই কিন্তু হয়েছে। আর দেখেন, বাংলাদেশ যেই রানটা করেছে 127 রান, এই রানটাও কিন্তু বাংলাদেশ করতে পারতো না যদি টিম ইন্ডিয়ার ফিল্ডিং একটু ভালো হইতো। টিম ইন্ডিয়ার কিন্তু একটা দুর্বলতার জায়গা আমি দুইটা ম্যাচেই পরপর দেখলাম, সেটা হচ্ছে ফিল্ডিং খুবই বাজে হচ্ছে টিম ইন্ডিয়ার, ক্যাচ মিস হচ্ছে। আজকেও দেখলাম তিন চারটা ম্যাচ ক্যাচ মিস হলো, তারপরে ক্যাচের জায়গায় ম্যাচ, মাথাটাই ঠিক নেই গালি শুনে। তো যেটা বলছিলাম, তিন চারটা ক্যাচ আজকেও ছাড়লো, পাকিস্তানের সাথে পাঁচটা ক্যাচ ছাড়ছে এবং ক্যাচগুলা মানে খুব বেশি ডিফিকাল্ট ছিল না আমার দৃষ্টিতে, একেবারেই ভালো ক্যাচই ছিল, ধরতেই পারতো। তো সেই জায়গাটায় টিম ইন্ডিয়া ডেভেলপ করতে হবে। এশিয়ার টিমের সাথে হয়তো টিম ইন্ডিয়ার বেগ পেতে হবে না এই ধরনের ক্যাচ ছেড়ে দিলে, কিন্তু যখন অস্ট্রেলিয়া ইংল্যান্ডের সাথে টিম ইন্ডিয়া খেলবে তখন হয়তো বা এই ক্যাচগুলো অনেক বড় ধরনের এফেক্ট রাখতে পারে টিমের জন্য, জিতার জন্য। তো বাংলাদেশ আসলে বোলিং লাইন আপটা বাংলাদেশের ভালো ছিল, ফিল্ডিংটাও বাংলাদেশের ভালো ছিল, বেশ কিছু ফিল্ডিং ভালো করেছে, রান চেক দিয়েছে, একটা রান আউট অভিষেক শর্মাটা ভালো করেছে, চার বাঁচিয়েছে, সবকিছু মিলিয়ে বাংলাদেশ ভালো বল করেছে, ভালো ফিল্ডিং করেছে। আর বাংলাদেশের যে জিনিসটা আরেকটু প্রেসার করতে পারতো ইন্ডিয়াকে, সেটা হচ্ছে বাংলাদেশের যে পেসার নিল, কি নাম, সাইফুদ্দিন, ও আসলে ওকে আমি পার্সোনালি পছন্দ করি না, কারণ আমি কখনো ওর ভালো পারফরমেন্স আমি দেখি নাই। ওই ডোমেস্টিক কিছু টুর্নামেন্ট ছাড়া ইন্টারন্যাশনাল ম্যাচে সে ভালো খেলেছে এমন সাক্ষী আমি মানে না, আমি এমন সাক্ষী না, আমি দেখি নাই। তো তাকে সুযোগ দেওয়া হচ্ছে কারণ হচ্ছে আসলে পরপর আমাদের দুইটা ম্যাচ, পাকিস্তানের সাথে আরেকটা ম্যাচ, যার কারণে তাসকিনকে এই ম্যাচে রেস্ট দিয়েছে, আগামী ম্যাচে খেলাবে। তারপর আমাদের লিটন কুমার দাস ক্যাপ্টেন প্লাস ফর্মের ব্যাটসম্যান টপ অর্ডারে, সে কালকে প্র্যাকটিসে গিয়ে পাঁজরে ব্যথা পেয়েছে, তো সেই জায়গাটায় রেস্টে আছে। এটাও একটা কারণ আমাদের ফলের। আমি অজুহাত কিংবা ইস্যু দাঁড় করাচ্ছি না, কিন্তু যেটা রিয়েলিটি সেটা তো ভাই বলতে হবে। তো সাইফুদ্দিন কালকেই থেকে বাদ। সাইফুদ্দিন আসলে এই জায়গাটায় হয় না, সাইফুদ্দিনের জায়গায় আসলে আমাদের ইও ছিল না, অপশনও ছিল না, যেহেতু আমরা খেলাচ্ছি না আজকে তাসকিনকে, কালকে খেলাবো বলে। আমরা তো আগেই জানি যে আমরা টিম ইন্ডিয়ার সাথে পারবো না। হ্যাঁ, যতটুকু ফাইট করা যায় ততটুকু ফাইট বাংলাদেশ করেছে। আমরা তো আর 2 নম্বর দল না বা 3 নম্বর দল না যে টিম ইন্ডিয়াকে আমাদের সাথে খুব বেশি প্রতিযোগিতা হয় টিম ইন্ডিয়ার সাথে, এমন তো কিছু না। আমরা তো আগে থেকেই জানি team India number 1 team, champion team, তারা খেলবে ওইভাবে, আমাদেরকে জাস্ট উড়িয়ে দিবে। কিন্তু বাংলাদেশ তাদের জায়গা থেকে যতটুকু খেলেছে, বাংলাদেশ যথার্থই খেলেছে। বাংলাদেশ সোফার ক্রিকেট ভালো ক্রিকেট খেলেছে। বাংলাদেশের ফিল্ডিং দেখেন আপনি, বোলিং দেখেন, যেভাবে আক্রমণাত্মক এগ্রেসিভ ছিল বাংলাদেশ, সেটার আপনি প্রশংসা করতেই হবে। কিন্তু বাংলাদেশ যে ক্যালকুলেটিভ ক্রিকেটটা খেলা দরকার ছিল ব্যাটিংয়ে নেমে, সেই ক্যালকুলেটিভ ক্রিকেটটা খেলতে পারে নাই। বাংলাদেশ যেভাবে উইকেটগুলো দিয়ে আসছে, জাকিরের কথা বলেন, শামীম হোসেন পাটোয়ারি বলেন, তারপরে তাওহিদ হৃদয় বলেন, তাওহিদ হৃদয় তো এই শটটা খেলার প্রয়োজন নাই, আউট হয়েছে বলে এটা বলছি না। কারণ আপনার সাইফ যখন এক প্রান্ত থেকে আপনাকে দেখছেন আপনি যে বোলারদেরকে মোটামুটি সে খেলছে, নেগোশিয়েট করতে পারছে শট, সেই জায়গায় তো আপনাকেও বিগ শটে যাওয়ার প্রয়োজন ছিল না। আপনার প্রয়োজন ছিল তাকে সঙ্গ দেওয়া, উচিত সঙ্গটা দেওয়া। যেহেতু আমাদের টিমে আজকে লিটনও নাই, তো সেই জায়গাটায় তো একটা ভালো দায়িত্ব নেওয়া দরকার ছিল। কিন্তু দায়িত্ব জ্ঞানহীন শট আসলে খেলে ফেলছে আজকে তাওহিদ হৃদয়। কালকে ভালো খেললেও আজকের ম্যাচটা খুবই খারাপ খেলছে, কারণ আসলে ওই টাইমে ওই শট খেলার প্রয়োজন ছিল না, জাস্ট সঙ্গ দিলেই হতো। কিংবা পরবর্তীতে রিশাদ বলেন, তারপরে নাসুম বলেন, তানজিম সাকিব বলেন, ওদের কারোরই তো বিগ শট, তোরা তো ভালো মানে কি বলে, তোরা তো ওই মানের প্লেয়ার না যে তোরা একা ম্যাচ জিতে দিবি কিংবা তোরা 2-3টা 6 মেরে ম্যাচকে এগিয়ে নিয়ে যাবি। এখানে সাইফ হাসান খেলছিল, তোদের প্রয়োজন ছিল সাইফ হাসানকে যোগ্য সঙ্গটা দেওয়া। বেচারার ব্যাটে বলে কানেক্ট হচ্ছে, বেচারাকে আরো বেশি স্ট্রাইকে দেওয়া দরকার ছিল, সেই কাজটা বাংলাদেশ করে নাই। এই জায়গাতেই বাংলাদেশ আসলে হেরে গেছে। ক্যালকুলেটিভ ক্রিকেট যদি বাংলাদেশ খেলতে পারতো যে সাইফের ব্যাটে বলে কানেক্ট হচ্ছে, আমি কেন তাকে স্ট্রাইকে রাখবো না, আমি এক এক করে নিয়ে তাকে স্ট্রাইক দিব, কিন্তু না, সবাই বিগ শটে গেছে। কেন? ওয়াই? কুলদীপ, এটা কি কুলদীপের বল তো নতুন করে বলার কিছু নাই।
এনিওয়ে, বাংলাদেশ ভালো, যোগ্যতা অনুযায়ী ভালো খেলেছে এক কথায়। আর ক্যালকুলেটিভ ক্রিকেট খেলবে না বাংলাদেশ, কারণ বাংলাদেশ ওই সারিতে যায় নাই। এটাই বাংলাদেশের ন্যাচারাল গেম। বাংলাদেশ দলটা 150 থেকে 160 রান করতে পারে, বাট যখন টিমটা ইন্ডিয়া, তখন আপনি এই 50-60 রানও করতে পারবেন না, মানে 100 তো 50-60 রান আপনি করতে পারবেন না, এটাই নর্মাল জিনিস। এনিওয়ে ভাই, ভালো খেলেছে টিম ইন্ডিয়া, কনগ্রেচুলেশন জানাই আবারও। বাট ইনবক্সে এসে বাজে মন্তব্য করার কোনো প্রয়োজন নেই। আমি তো আপনাকে খারাপ বলছি না, গালি দিচ্ছি না, আপনি আমাকে কেন দিবেন? Thank you সবাইকে।